আজকের রেসিপিতে থাকছে ডিম ভুনা। সহজ একটি রেসিপি নিয়ে চলে আসছি আমি Jesmin, Jasmin cafe and vlogs থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে করে দেখাবো সহজ নিয়মে একদম ছোট্ট একটি ভিডিও ডিম ভুনা রেসিপি। আশা করব ভিডিওটি প্রতিদিনের মতো ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি রান্নায়। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরমের অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলে একটু সামান্য লবণ দিয়ে হলুদ দিয়ে ডিমগুলা ভেজে নিচ্ছি। এখানে আমি ছয়টা ডিম তেলে ভেজে নিচ্ছি। আমি ডিমগুলাকে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলা সিদ্ধর প্রসেসটা আমি বলে দিচ্ছি। ডিম যখন সিদ্ধ করবেন ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে কিন্তু সিদ্ধ করবেন না। যদি ফ্রিজে থাকে দশ থেকে পনেরো মিনিট বাইরে বের করে রাখবেন। তারপরে লবণ দিয়ে আর একটু সামান্য রান্নার তেল দিয়ে সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে যাবে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে নামিয়ে দিবেন। তাতে করে ডিমগুলা কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবে আপনি ছাড়াতে পারবেন। তো এখানে হলুদ আর একটু লবণ দিয়ে আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু ডিম ভুনা করতে গেলে ডিমটাকে আগে ভেজে নিতেই হবে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে রাখছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সকল রেসিপির নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। আমি এই তেলে রান্না করব। আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে বেটে রেখেছিলাম, তো দুইবারে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে তেলের উপরে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এই উপকরণগুলোর একটা কাঁচা স্মেল থাকে, যদি ভালো করে তেলের উপরে ভেজে নেওয়া যায় তাহলে সেই স্মেলটা আর থাকে না। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কেননা আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর গুঁড়া মশলাগুলো দেওয়ার আগে একটু পানি দিলে মশলাগুলো কিন্তু পুড়ে যায় না। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিলাম হলুদ গুঁড়া, এক টি স্পুন দিলাম লাল ঝালের গুঁড়া। লাল ঝালের গুঁড়া আর হলুদ দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন থেকে একটু বেশি ধনিয়া গুঁড়া আর হাফ টি স্পুন থেকে একটু বেশি জিরার গুঁড়া। যেহেতু ছয়টা ডিম, কোনো প্রকার তরকারি দিব না, তো মশলা কিন্তু খুব বেশি না দিলেও চলবে, পরিমাপ মতো দিলেই হবে। মশলাগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগে, তার থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি কিছু সময় অপেক্ষা করছি। পেঁয়াজ বেরেস্তাটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, আমার কাছে ছিল তা আমি দিয়ে দিলাম। আমার এক টেবিল চামচ মতো পেঁয়াজ বেরেস্তা ছিল। এখন দিয়ে দিলাম তিনটা সাদা এলাচ, দুই টুকরা দারুচিনি। আর যদি পেঁয়াজ বেরেস্তাটা আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দিবেন, তাতে করে স্বাদটা কিন্তু ভালো আসবে। এখন একটু কষিয়ে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে ডিমগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি এক মগ পানি দিয়েছি, খুব বেশি ঝোল কিন্তু রাখবো না, যেহেতু ভুনা করব ডিমটা। তো এখানে আমি এক মগ পানি দিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে নারকেলের দুধ দিয়েও করতে পারেন, তাহলে টেস্ট কিন্তু আরও ভালো আসে। আমি এবার ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পরে আসছি। এই যে এভাবে বলক উঠে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দু তিনটা কাঁচামরিচ আগার দিক থেকে একটু কেটে দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। কিছু সময় পরে চলে আসছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, গ্রেভিটাও কমে আসছে। তো আমি আর একটু নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে আমার বাসায় তৈরি করা যে গরম মশলার গুঁড়াটা আমি ইউজ করে থাকি, আপনারা যারা আমার রেগুলার দর্শক তারা কিন্তু জানেন যে এই মশলাটা আমি গুঁড়া করে রাখি। যত রকমের মশলা আছে, গরম মশলা, নর্মাল যে গরম মশলাগুলা, সেই মশলাগুলো আমি গুম টেলে গুঁড়া করে রাখি। জিরাও একটু দিয়ে দিই, তেজপাতাও দিয়ে দিই, এয়ারটাইট বক্সে রেখে দিই। আর সব রান্না যেটাই যেটাই লাগবে আর কি, সব রান্নায় না, তো উপর থেকে একটু হওয়ার পরে দিয়ে দিই। তো এর মধ্যে হয়ে গেল আমার ডিম ভুনা এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আপনারা বাসায় করে খাবেন আর সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। আমি আশা করব আমার চ্যানেলে চোখ রাখবেন, যখনই আমি পারবো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ।